রাধে রাধে বন্ধুরা, তো মায়াপুরের এই নদীটাতে এত কচু দেখো, যখন আমরা বাড়ি ফিরছিলাম তখন এই মায়াপুরের ঘাটে এই ভিডিওটা করেছিলাম। আমি করিনি, আমার বোন করেছিল। আমি ওই দিকে দেখো, ওই যে আমার বোনের সাথে আমি বসে আছি, আর আমার জেঠু কিছু নিচ্ছে আমার ছেলের জন্য। আর এই দেখো সবাই আমরা এখানে দাঁড়িয়ে আছি স্টিমারটার জন্য। আর কত কচু, এত কচু আমি প্রথমবার দেখলাম এই নদীতে। মায়াপুর থেকে যাব নবদ্বীপ ঘাটে, ওই পারে, এই পার থেকে ওই পারে যাব। তো ওই চড়ে গেছি ছোটো স্টিমারে, নৌকা তো বলা যাবে না, ছোটো স্টিমারই বলা যাবে। এত কচু, আমি ভাবছি এই কচুর মধ্যে কিভাবে যাবে, কিন্তু না, স্টিমারটা কিন্তু চলছিল। আমি ভাবতে পারিনি এত কচু আমি দেখতে পাবো, প্রথমবার এত কচু দেখলাম। আর জলটা কি কালো, তোমরা ভিডিওটাতেই দেখতে পাচ্ছ কত কালো, এমনিতেই দেখতে খুব কালো জল, দেখছো? আর এই নদীর আরেকটু আগে গেলেই একদিকে কালো জল আর একদিকে সাদা জল। ওই ভিডিওটা আমি পরে দিব, ঠিক আছে বন্ধুরা? এই দেখো সবাই আমরা ছোট স্টিমারে বসে আছি। এই আমার পিসা, আমার দিদা, আমি আর আমার পিসি সবাইকে প্রসাদ দিচ্ছিল। একাদশী করেছিলাম, তারপরের দিন পারণ ছিল, ধামেই একাদশী পড়েছিল, পারণ ছিল, তো পারণের প্রসাদ দিচ্ছিলো। ওইখানে প্রসাদ মুখে দিয়ে টাইম হয়ে গেছে পারণের। আর এখানে এই যে দেখো কত কচু, সত্যি অনেক কচু ছিল। এদিকে আমি বসে আছি, আমার বোন বসে আছে, এই আমার বান্ধবী, ওইও ভিডিও করছে, নন্দিনী। আর এই আমার পিসি সবাইকে শুধু প্রসাদে দিতে থাকছে, বলছে সবাই প্রসাদ মুখে দে। কিন্তু কচুটা দেখো, আমি ভাবলাম কিভাবে যাবে, কিন্তু দেখো কচুটা দেখো হিলছে না, হিলে হিলে চলে যাচ্ছে কচুটা। এই যে দেখো এত কচু, কিন্তু স্টিমারটা সাইড করে করে চলেই গেল। দেখো চাকা, ও চাকা উপরে আছে, কচু নিচে, চাকাটা কচুর উপরে। আর দেখো এভাবে কেটে কেটে দেখছো সবাই, দেখো কি সুন্দর লাগছে না? আমাকে তো দারুণ লাগছিল দেখতে। জলটার মধ্যে সাইড হয়ে যাচ্ছিল কচুগুলো। প্রচুর কচুর দেখলাম আমি, প্রচুর কচু এখানেই দেখলাম সত্যি। আর জলটা যা কালো ছিল না, সত্যি খুব কালো ছিল। প্রথমবার আমি এত কালো জল দেখলাম। আর এখানেই আবার বলে এই কৃষ্ণকুণ্ড, এটা হলো কৃষ্ণ জল, আর রাধা কুণ্ড আবার মিলে আছে, একদিকে রাধা একদিকে কালো, দুটোই জল, একদিকে ঘোলা ঘোলা একদিকে একদম কালো জল, সাদা আর কালো। এখানে দেখো আমার দিদাকে আমি জল দিচ্ছি খাওয়ার জন্য, আমার জেঠু ওদিকে দাঁড়িয়ে আছে, সবাই দাঁড়িয়ে আছে, সবাই ওই পারে যাচ্ছে নবদ্বীপে। নবদ্বীপ থেকে নয় যে আমি হাই করছি, দেখছো আমার ছেলেকে বলছি হাই কর হাই কর। আর আমার নন্দিনী ফ্রেন্ড ও জল খেয়ে যাচ্ছে।